প্রিয় গলাচিপাবাসী, আজকে আপনাদের এলাকার সন্তান হিসেবে আসলে ঢাকার রাজপথে যেভাবে জ্বালাময়ী বক্তব্য দেই, আজকে সেই ধরনের খুব বেশি বক্তব্য দিতে চাই না। আপনাদেরকে দেখে আবেগ আপ্লুত, আপনাদের প্রতি আমার ভালোবাসার আমি কিভাবে জানাবো সেটা আমি বুঝতে পারছি না। আজকে আপনারা যে দূর দূরান্ত থেকে, কেউ সকাল থেকে দুপুর থেকে কষ্ট করে এই সন্ধ্যা পর্যন্ত এখানে অপেক্ষা করছেন, আমি আপনাদেরকে সংক্ষেপে দু চারটি কথা বলতে পারি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্রছাত্রী সংসদ ডাকসুর ভিপি হয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের, যে বিশ্ববিদ্যালয়ে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশের শিক্ষার্থীরাই পড়াশোনা করে, তাদের সমর্থন এবং তাদের ভালোবাসায় ভোটে ভিপি হওয়ার পরেই কিন্তু আপনাদের সন্তান হিসেবে সকলের কাছে একটা সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা পেয়েছি। আপনারা দেখেছেন গত দেড় দশকে এই আওয়ামী ফ্যাসিবাদের আমলে আমার অনেক সুযোগ এবং সম্ভাবনা থাকলেও ন্যায় নীতি থেকে সরে গিয়ে তাদের সাথে আপোষ করি নাই। মানুষের মানুষের ভোটাধিকার, দেশ জাতির বৃহত্তর স্বার্থের জন্য আপোষহীন লড়াই সংগ্রাম করেছি। সেই লড়াই সংগ্রাম করতে গিয়ে পঁচিশ বার হামলার শিকার হয়েছি, তারপরে কোনো সুবিধার সাথে আঘাত করি নাই। আমরা লেগেছিলাম, আমরা পরিশ্রম করেছি, আমাদের লক্ষ্য উদ্দেশ্য সঠিক ছিল। আল্লাহ তাআলা আমাদের হাতে এই রকমের একটা দৈত্য দানবীয় সরকার আওয়ামী দুঃশাসনের অবসান ঘটিয়েছে। আপনারা জানেন আজকে যে এই ফাঁসিবাদের পতন হয়েছে, এই গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানের বীজ বপন করেছিলাম দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে। দু হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশ গত তিনটি জাতীয় নির্বাচন এবং এই তিন জাতীয় নির্বাচন পরবর্তী স্থানীয় নির্বাচনগুলোতে জনগণের কার্যত কোনো ভোটের অধিকার, নাগরিক মর্যাদা ছিল না, পছন্দ মতো তাদের প্রার্থী নির্বাচন করার, কাউকে ভোট দেওয়ার। আপনারা দেখেছেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা কিংবা বিভিন্ন ক্ষেত্রেই পরিষ্কার বলা হয়েছে মেম্বারি নির্বাচনে যাকে ভোট দেন, চেয়ারম্যানই বা মেয়র পৌরসভার আপনার উপজেলার চেয়ারম্যান নৌকায় ভোট দিতে হবে। একটা জোর জবরদস্তিমূলক ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা ছিল। আলহামদুলিল্লাহ এবং আল্লাহর শুকরিয়া, আজকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আমরা সেই ফ্যাসিবাদের পতন ঘটিয়ে একটা নতুন বাংলাদেশের পথে যাত্রা শুরু করেছি। তাই আজকের এই সমাবেশ থেকে আমি শ্রদ্ধা করে স্মরণ করছি ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থানে নিহত সকল শহীদদের, আহতদের সুস্থতা কামনা করছি এবং এই গলাচিপা থেকে আমাদের পাঁচটি ভাই শহীদ হয়েছে আপনাদের সন্তান হিসেবে। আমরা রাজপথ থেকে লড়াই করেছি। এই গণ অভ্যুত্থানে এই গলাচিপা, দশমিনারা, পটুয়াখালীরা, সারা বাংলাদেশের মানুষ লড়াই করেছে, কিন্তু এই একটা উপজেলার, বাংলাদেশে বোধহয় পাবেন না যে একটা উপজেলা থেকে এত সংখ্যক শহীদ হয়েছে। এটা নিশ্চয়ই আপনাদের জন্য গর্বের, আপনাদের জন্য অহংকারের। কিন্তু আমরা একটা কথা পরিষ্কার বলতে চাই, আমরা গত পাঁচ দশকে পঞ্চাশ বছরে রাজনীতির যে চিত্র দেখেছি, যারাই ক্ষমতায় থাকে ভিন্ন মতকে দমন করার জন্য, সাধারণ মানুষের উপরে জুলুম অত্যাচার নির্যাতন করার জন্য নিজেদের ক্ষমতার দাপটে টেন্ডারবাজি, চাঁদাবাজি, চোর দখল, খেয়াঘাট দখল, বাজার দখল, এই সমস্ত অপরাজনীতি নতুন বাংলাদেশে চলবে না। যারা রাজনীতি করবে তারা জনগণের সেবা করার জন্য রাজনীতি করবে, জনগণের প্রতি দায় ও দরদের জায়গা থেকে রাজনীতি করবে। আমি নিজে যেহেতু এই আপনাদের এই অঞ্চলের সন্তান, আমার বাবা তো কোনো জমিদার না, আমার বাবা কোনো লাট বাহাদুর না, আপনাদের মতোই একজন খেটে খাওয়া সাধারণ মানুষ এবং আমি তার সন্তান। আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, এই চর অঞ্চল থেকে, এই গলাচিপা থেকে আজকে আপনারা দেখেছেন বাংলাদেশের একটা শীর্ষ জায়গায় পৌঁছেছে গণ অধিকার পরিষদ নামক একটি রাজনৈতিক দল আপনাদের সন্তান হিসেবে আমরা প্রতিষ্ঠিত করেছি। ট্রাক প্রতীকে যার নিবন্ধন দিয়েছে এবং আপনারা দেখেছেন শুধুমাত্র আজকে গলাচিপা না, এর আগেই কিছুদিন আগে ঝিনাইদহে প্রোগ্রাম করে এসেছি, জামালপুরে প্রোগ্রাম করে এসেছি, আগামী এক তারিখ নারায়ণগঞ্জ, দুই তারিখ নোয়াখালী, আট তারিখ রংপুর, সারা বাংলাদেশে আমাদের গণ অধিকার পরিষদের প্রোগ্রাম এবং কর্মসূচি হচ্ছে, ভবিষ্যতে হবে, অতীতেও হয়েছে। সব জায়গায় মানুষের একটা অসম্ভব রকমের ভালোবাসা এবং সমর্থন আমরা লক্ষ্য করছি। কিন্তু আমার একটা কষ্টের জায়গা ছিল যে আমি এই এলাকার মানুষের ভোটে নেতা হয়ে আমি নেতা হই নাই, ছাত্ররা নেতা বানিয়েছিল, আপনাদের দোয়া ছিল, আপনাদের দোয়া এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সংগ্রামের ফলে নেতা হয়েছিলাম। কিন্তু আমি আমার এই উপজেলায় এসেও আমার বোনের বাড়িতে যাওয়ার পথেও এই হায়না লীগের আক্রমণের শিকার হয়েছিলাম। সেদিন আমাদের সাথে সেদিন আমাদের সাথে আশিটা মোটর সাইকেল ছিল, প্রত্যেকটা মোটর সাইকেলে তিনজন করে, তিন হাজার চব্বিশ দুশো চল্লিশ জন মানুষ। যদি আমরা কাউন্টার আক্রমণ করতাম তাদেরকেও কিন্তু পিষে ফেলা যেত। কিন্তু ডাকসুর ভিপি হওয়ার পরে এলাকায় ছিল, সেটি আমার প্রথম পদার্পণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসেবে আমাদের শিক্ষার মূল্যবোধের জায়গা থেকে কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি কুকুরে কামড়ানো মানুষের শোভা পায়? আমি আমি সেদিন সেদিন তাদেরকে আক্রমণ করি নাই। ইভেন অদ্যবধি এই পাঁচই আগস্টের পরে সেই সারা বাংলাদেশে সেভাবে মামলা হচ্ছে, সেই ঘটনায় যদি আমরা মামলা করতাম, মাটির নিচ থেকে পুলিশ তাদেরকে খুঁজে গ্রেপ্তার করত। কিন্তু আমি এখনো মামলা করি নাই, কারণ আমার খুব মানে কষ্ট লাগে, আমি আসলে কার বিরুদ্ধে মামলা দেব? এটা আমার এলাকার মানুষ, একই উপজেলার মানুষ, দুদিন পরে দেখা হবে, তাদের পরিবারগুলো আদালতের বারান্দায় দৌড়াবে, তাদের স্ত্রীরা, আমার স্ত্রী দেখেছেন এই আন্দোলনের সময় গ্রেপ্তার হওয়ার ফলে সংবাদ সম্মেলন করা, বিদেশিদের কাছে চিঠি পাঠানো, তিনিও যে পরিশ্রম করেছিলেন, অক্লান্ত কষ্ট করেছেন গর্ভবতী থাকা অবস্থায়। আজকে এই এখন যদি এই ঘটনা আমার উপরে হামলা হয়েছিল, আমাদের নেতা কর্মীদের আহত হয়েছিল, এই যে রবিউল রাঙ্গামাটির ছেলে, তাকে সেদিন ফুটবলের মতো মেরেছিল, আজকে তাদের বিরুদ্ধে যদি আমরা মামলা করি, চব্বিশ ঘন্টার মধ্যে গলায় মানে কোমরে রশি বেঁধে তাদেরকে থানায় ঢুকাবে। কিন্তু আমি বারবার বলছি যে আমরা এই গণ অভ্যুত্থান পরবর্তী রিফর্ম অ্যান্ড রিকনসিলিয়েশনের রাজনীতি, জাতীয় ঐক্য এবং সংহতির মাধ্যমে আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। আমরা প্রতিশোধ এবং প্রতিহিংসার রাজনীতির কবর রচনা করে সম্প্রীতি এবং সহনশীলতার রাজনীতি আমরা প্রতিষ্ঠা করতে চাই। সেজন্য সেজন্যই আমরা বলছি, পুরানো যে রাজনৈতিক দল, পুরানো যে নেতৃত্ব, এই প্যাটার্নে বাংলাদেশের নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব নয়। নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য নতুন রাজনীতি, নতুন নেতৃত্ব দরকার। আজকে গণ অধিকার পরিষদের সারা বাংলাদেশে যে গণজোয়ার শুরু হয়েছে, আমরা পরিষ্কারভাবেই ঘোষণা দিয়েছি, আমরা এই রাষ্ট্র ব্যবস্থার সংস্কার চাই। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, সংখ্যানুপাতিক নির্বাচন, সংসদের মেয়াদ চার বছর করা। সংখ্যানুপাতিক নির্বাচনের বিষয়টি হচ্ছে, সংক্ষেপে বলে আপনাদের কাছে এমন, যেই দল যত পার্সেন্ট ভোট পাবে তাদের তত পার্সেন্ট আপনার আসন সংসদে থাকবে। অর্থাৎ গণ অধিকার পরিষদ যদি আপনার ধরেন পঞ্চাশ পার্সেন্ট ভোট পায়, তাহলে তিন পঞ্চাশ দেড়শো দেড়শো আসন সংসদে থাকবে। অর্থাৎ একক কোন দল যেন সরকার গঠন করে কিংবা পার্লামেন্টে গিয়ে ওই আগের মতো ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা কায়েম করতে না পারে। সেজন্য আমরা চরমোনাই, জামাত, বিএনপি, গণ অধিকার পরিষদ সকল দলের যেন সংসদে প্রতিনিধিত্ব থাকে, একটা অন্তর্ভুক্তিমূলক সংসদ থাকে, সেজন্য আমরা সংসদ নির্বাচনে সংখ্যানুপাতিক নির্বাচনের কথা বলছি, যেটি ইতিমধ্যেই বেশিরভাগ রাজনৈতিক দল একমত হয়েছে। আমার আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে, আপনাদের এলাকার সন্তান হিসেবে অনেকে বিভ্রান্তি ছড়িয়েছে যে ভিপি ঢাকা থেকে নির্বাচন করবে, সে সারা বাংলাদেশ করতে পারে। মা মাটিকে তো কেউ কখনো ভুলতে পারে না।
এই চরের কাদা, এই নদী খালের পানি গায়ে মেখে বড় হয়েছি, এটা এত তাড়াতাড়ি ভুলে যাব? আগামী আপনারা জানেন একটা বিশেষ পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে। গত বিগত ফ্যাসিস্ট সরকার হাসিনা দেশের টাকা বাইরে পাচার করে দেশকে বিদেশি ঋণে জর্জরিত করে বাংলাদেশকে একটা ব্যর্থ এবং পঙ্গু রাষ্ট্রে পরিণত করেছে। অন্তর্বর্তীকালীন সরকারকে এই রাষ্ট্র ঠিক করতে বেগ পেতে হচ্ছে। হয়তো আগামী দু এক বছর পরে নির্বাচন হবে। নির্বাচন যখনই হয় ইনশাল্লাহ আপনারা যদি সমর্থন করেন তাহলে পটুয়াখালী তিন গলাচিপা দশ মিনিট থেকে নির্বাচন করব। একই সাথে আমার একটা পরিষ্কার আহ্বান, আমি কাউকে নিয়ে বদনাম করি না, কাউকে নিয়ে কটু কথা বলি না, সমালোচনা করি না। আমারও আমার প্রতিপক্ষ যারা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন, হাত জোর করে অনুরোধ থাকবে, এই গলাচিপা দশ মিনারকে আমরা একটা রোল মডেল উপজেলা নির্বাচনী আসন হিসেবে সারা বাংলাদেশে তৈরি করি। এখানে যারা নির্বাচন করবে, যারা প্রতিযোগী, তাদের কাঁধ মিলিয়ে চলবে, এক দোকানে চা খাবে, সবাই একসাথে নামাজ পড়বে, মসজিদে যাবে, মাঠে যাবে, হাটে যাবে। রাজনৈতিক কারণে যেন কোনো হানাহানি, মারামারি, হিংসা বিদ্বেষ তৈরি না হয়। এবং আমার আত্মীয় স্বজন পরিচয় কারো প্রভাব বিস্তার করার সুযোগ নাই। আমার আত্মীয় স্বজন তারাই যারা গণ অধিকার পরিষদ করে, যারা ছাত্র অধিকার পরিষদ করে, যারা যুব অধিকার পরিষদ করে। সাংগঠনিক সিস্টেমে আমার কোনো নিকটাত্মীয় গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকবে না। সুতরাং আমি আপনাদেরকে বলবো, আমার আত্মীয় স্বজনের চেয়ে যারা আমার সংগঠন করে, গণ অধিকার পরিষদ করে, তাদের সাথেই আপনারা যোগাযোগ রাখবেন, তাদেরকেই প্রাধান্য দিবেন। এবং এই এলাকার জন্য সারা বাংলাদেশের মানুষ চেনে, বিশ্বের মানুষ চেনে। আমি যদি এই এলাকা থেকে সংসদ সদস্য হই কিংবা আপনারা যদি আমার সাথে থাকেন, আপনাদের জন্য কি অন্যদের থেকে বেশি কিছু করতে পারবো না? এই আমার ওয়াইফের বাচ্চা হয়েছে, পাশের ক্যাবিনে ভর্তি ছিলেন আমাদের স্থানীয় সরকার বিভাগের যে উপদেষ্টা যারা হাসান আরিফ সাহেব, অত্যন্ত ভালো মানুষ, তিনি খুশিতে পুরো ওই ফ্লোরের নার্স স্টাফদেরকে মিষ্টি খাইয়েছিলেন। তার কয়েকদিন আগেই তার সাথে সচিবালয়ে আমি বলেছিলাম, এই যে হরিদেবপুর এই যে নদীটা, আমাদের এখানে একটা ব্রিজ, সম্ভবত হাই বাজেট এক দেড়শো কোটি টাকা একটা বাজেটের ব্রিজ। তো এই যেহেতু তাদের এখন আর্থিক ক্রাইসিস রয়েছে, এই ব্রিজটি যেন আপনাদের তালিকা থেকে বাদ না পড়ে। সে পরিষ্কার করে বলেছে, তোমরা দেশ স্বাধীন করেছো, তোমাদের রক্তের উপর দিয়ে আমরা সেই ক্ষমতা আছি, তোমরা বলে অবশ্যই আমরা সেটা করে দেবো। আশা করি এই ব্রিজ হয়ে যাবে। এবং আমি এখানকার ইউনো, ওসি, ডিসিএসপি সবাইকে বলবো, এই শুধু গলাচিপা দশ মিনিট নয়, পটুয়াখালীর প্রত্যেকটি যে এলাকাগুলোতে এরকম খেয়াঘাট, লঞ্চ ঘাট আছে, এই যে মানুষকে জিম্মি করে দশ টাকা নেওয়া, এই সমস্ত জিম্মি করার এই কার্যক্রম বন্ধ করতে হবে।
সরকারের হাজার হাজার কোটি টাকা রাজস্ব আয় হয়, কাজে লঞ্চঘাট খেয়াঘাটের দুই চার পয়সা না হলে সরকারের কিচ্ছু হয় না। এই খেয়াঘাট লঞ্চঘাট ম্যানেজমেন্ট করার জন্য শৃঙ্খলা রক্ষায় কিছু দরকার। দুই টাকার বেশি কোনো খেয়াঘাট লঞ্চঘাট ভাড়া নিতে পারবে না। এই যে রাজনৈতিক প্রভাব খাটিয়ে ইতিমধ্যেই আমরা শুনতে পাচ্ছি বিজেপি বয়স্ক ভাতা, এই ত্রাণের চাল, আপনার ছেলেদের চাল অলরেডি কোনো কোনো রাজনৈতিক দলের নেতৃবৃন্দ প্রভাব বিস্তার করতে চায়। পরিষ্কারভাবে আপনাদেরকে বলি, বর্তমানে এটা কোনো রাজনৈতিক দলের সরকার না। সুতরাং কোন বিশেষ রাজনৈতিক দলের উৎপাত কিংবা বিশৃঙ্খলা করার সুযোগ নাই। অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কাছে সবাই সমান। বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, চরমোনাই সকল দলের প্রতিনিধিরা ইউএনওর সাথে বসবেন, ওসির সাথে বসবেন, ডিসির সাথে বসবেন, এসপির সাথে বসবেন এবং সবাই মিলে কিভাবে গলাচিপা, দশমিনা তথা পটুয়াখালীকে সুন্দরভাবে গড়ে তোলা যায়, এই জনপদে শান্তি ফিরিয়ে আনা যায়, সেইভাবে সবাই পরামর্শ দিবেন, প্রশাসনের সাথে মিলেমিশে কাজ করবেন। এবং যদিও গলাচিপার প্রোগ্রাম, কিন্তু আমি পরিষ্কারভাবেই পটুয়াখালীর এসপি, ডিসি সহ জেলার প্রশাসনকে বলতে চাই, আওয়ামী লীগ যেভাবে প্রশাসনের দলীয়করণ করেছে, আপনারা বিশেষ কোন দলের প্রতি পিরিত দেখাতে গিয়ে অন্যদেরকে অন্যায়, অবিচার, বৈষম্যের আপনারা আচরণ করবেন না। এই প্রথাগত রাজনীতি ভেঙে দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্যই ছাত্র জনতা জীবন দিয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে। কাজে নতুন বাংলাদেশে সবাইকে ইতিবাচক মানসিকতার হতে হবে। সবাই মিলে বাংলাদেশ গড়ে তুলব, সবাই মিলে পটুয়াখালী গড়ে তুলব, এই প্রত্যাশা রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার বক্তব্য শেষ করতে চাই। আরেকটি কথা শেষে বলতে চাই, সেটি হচ্ছে আপনারা ইতিমধ্যেই একটি বিষয় লক্ষ্য করছেন, আমাদের পার্শ্ববর্তী দেশের থেকে ইন্দ্রে এইখানে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে হামলা কিংবা মন্দিরে মূর্তি ভাঙচুর, নানান ধরনের ঘটনায় উস্কানি দেওয়ার চেষ্টা করে। আমাদের এই দেশে, এই অঞ্চলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারাই বাস করে, প্রত্যেকে আমাদের ভাই, প্রত্যেকে আমাদের বন্ধু, সবাই আমাদের প্রতিবেশী। কাজেই এই যে সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে এলাকায় কিভাবে ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করা যায় সেটি আপনারা ভাববেন এবং অবশ্যই একে অন্যের প্রতি সহনশীল আচরণ করবেন। জুলুম, অন্যায়, অবিচার করবেন না। জুলুমকারীদের আল্লাহ পছন্দ করে না, অত্যাচারীকে অত্যাচারীকে আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। তার সবচেয়ে বড় উদাহরণ শেখ হাসিনা এত অত্যাচার, নির্যাতন, দাম্ভিকতার সাথে এত কথা বলেছে, আমি উন্নয়ন করি, আমি মানুষকে খাওয়াই, আমি এই করেছি, সেই করেছি, তার কি নির্মম নিষ্ঠুর পতন দেখলেন। হেলিকপ্টার করে জুতাটা পড়তে পারে নাই, কাপড় চোপড়টা ব্যাগে ভরতে পারে নাই, পালিয়ে গেছে। কাজে আজকে সকলের প্রতি, রাজনৈতিক দলের নেতৃবৃন্দের প্রতি অনুরোধ থাকবে, এমন বাড়াবাড়ি পিড়াপিড়ি কাজ করবেন না যাতে আপনাদেরকে ওইরকম পালিয়ে যেতে হয়।